বিবাহিত জীবনের 6টা বছর স্বামী শাশুড়ির সাথে টক ঝাল মিষ্টি একটা সংসার। সব পরিবারে হাসি খুশি ঝগড়া মিলমিশ হয়। যখন সিরিয়াস ঝগড়া হয় তখন মনে হয় তার সাথে আর সংসার করা সম্ভব না, বিয়ে না করাই ছিল ভালো। যখন মিলমিশ হয় তখন নিজেকে জীবনের সবচেয়ে সুখী মানুষ মনে হয়। যখন অনেক বেশি বিশাল ঝগড়া হয় তখন আমার মাকে আর আমার এক বান্ধবীকে বলতাম, 6 বছর ধরে চেষ্টা করেও সন্তান হচ্ছে না, বিভিন্ন কারণে ঝগড়া হয়, আর আমি আমার বান্ধবীকে বলি, আমার বান্ধবী আমাকে খুব করে বোঝায়। সংসার জীবনে 6 বছরে আমি আমার স্বামীকে একটা সন্তান দিতে পারিনি, এটাই হচ্ছে আমার জীবনের সবচাইতে বড় ব্যর্থতা। আমার সাথে আমার স্বামীর মূল ঝগড়ার কারণটাই হচ্ছে আমার একটা সন্তান না হওয়া। আমি আমার সংসারের সব ধরনের কথাবার্তা আমার বান্ধবীর সাথে শেয়ার করতাম, মাঝে মাঝে আমার মায়ের সাথেও শেয়ার করতাম, কারণ আমার আর কেউ নেই কারোর সাথে শেয়ার করার। গত 2 মাস আগে স্বামী আমাকে রান্নাঘরে ঢুকে মারে, তুই কেন আবার রান্নাঘরে ঢুকছস, তোর হাতের রান্না করা বিষও আমি আর খাবো না। এই বলে ছোট রান্নাঘরের ভেতরে ঢুকে আগুনের কাছে আমাকে ঠেসে ধরে। ঠিক তখনই আমার শাশুড়ি আমাদের মারামারি ঠেকাতে আসে, আর আমার হাতে ছিল গরম একটা কড়াই। আমি তখন ডাল রান্না করতেছিলাম, চুলার উপরে ছিল ফুটন্ত ডাল। আমি নিজেকে ছাড়িয়ে নিতে গিয়ে আমার শাশুড়ির শরীরের উপরে গরম ডালটা পড়ে। আজকে যদি উনি আমাদের মারামারির ভেতরে ঠেকাতে না আসতেন তাহলে ওনার শরীরটা কিন্তু পড়তো না। আমার হাত থেকে যেহেতু ছিটকে যাওয়া ডালটা ওনার শরীরে পড়ে, তাই সব দোষ কিন্তু আমারই হয়। এবার তার দুই বোন মানে আমার ননদ নুনাস এবং কি আমার স্বামী শুরু করলো আমার সাথে ঝগড়া। শুধু আমাকে গালি দিল না, আমার বাবা মা, আমার ভাই বোন সবাইকে নিয়ে গালিগালাজ শুরু করলো। আমার বাবার বাড়িতে হচ্ছে 4টা দোকান আছে, মুদি, কাঁচা তরকারি, কৃষি পণ্য, ড্রেস, এইসবের হচ্ছে আমাদের বাড়ির ভাই বোন মা বাবা সবাই মিলেমিশে দোকানদারি করে। আমার ভাই যদি দোকানে না থাকে তাহলে কাস্টমাররা বাসায় চলে আসে ডাকার জন্য, পরিচিত আত্মীয় স্বজন কাস্টমাররাও বাসায় ঢুকে। শুধু এই কারণে ঝগড়ার সময় আমার স্বামী বলতেছে, তোর বাবার বাড়িতে তোদের ব্যবসা চলে, এবং কি আমার মা বাবা, আমার মা নাকি সবচাইতে বড় খারাপ, আমার মেজ বোন ছোট বোন সবাইকে অনেক গালিগালাজ করতেছিল। শেষে যেই কথাটা বললো এটা শুনে তো আমি আকাশ থেকে পড়লাম। দোকান নাকি আমাদের বাড়িতে শুধুমাত্র একটা শো, আসল ব্যবসা তো চলে আমাদের বাসার ভেতরে কাস্টমার দিয়ে। আমার বাবার বাড়িতে মাসের পর মাস, বছরের পর বছর শুয়ে বসে ভোগ করে সবকিছু যৌতুক নিয়ে এগুলো তার মুখ থেকে বের হচ্ছে কিভাবে? আমি শুধু একটা কথাই বলেছি যে আমার বংশের কেউ 3বার অবৈধ বাচ্চা নষ্ট করে নাই। আমার এই কথাটার মানে হয়তো বা অনেকেই বুঝতে পারেন নাই, না বোঝারই কথা, কারণ আমার ননদ অবিবাহিত থাকা অবস্থায় 3বার বাচ্চা নষ্ট করছে অবৈধ সম্পর্ক করে। এই কথাটা বলার পর আমার ননদ আমার স্বামীকে শিখিয়ে দিছে, ওকে তালাক দে ভাই। আমার স্বামী তার কাজে চলে গেল, কিন্তু আমার ননদের মুখ বন্ধ হয় না। ওই যে বাচ্চা নষ্টের কথা বলছি সেজন্য সে 100টা কথা বললে আমি 2টা কথা বলি। আমি ঝগড়ার ফাঁকে ফাঁকে বললাম, আমি চলে গেলে তো তোর ভাই আবার আমাকেই নিয়ে আসতে যাবে, আমি চলে গেলে তোর ভাই কার সাথে থাকবে? আমার ননদ বলছে, তুই যা, আমি রান্না করব, কাপড় ধুয়ে দিব, ভাইয়ের সাথে শুয়ে থাকবো, তারপরও তুই এই বাসা থেকে যা। আমি আমার বাবার বাড়িতে 2 মাস হলো এসেছি, এর ভেতরে 3বার সে আমাকে নিতে এসেছিল, কিন্তু বলেছি সমাধান না হওয়া পর্যন্ত আমি যাব না, হয় আলাদা হতে হবে, নয়তো শাশুড়ি আর ননদকে সংসার থেকে সরাতে হবে, তাহলে আমি যাব। আমার বাবার বাড়িতে এসে অনেক আকুতি মিনতি করছিল, আমার হাতে পায়ে ধরছিল যাতে আমি তার সাথে সম্পর্কটা ভালো করে ফেলি। বারবার বলার পরও আমি হচ্ছে আমার জেদ থেকে আমার বাবার বাড়ি নিয়ে ওই যে খারাপ কথাগুলা বলছে সবার কাছে ক্ষমা চাইবে, আর হচ্ছে ননদ শাশুড়িকে আলাদা করবে, তাহলে সব পাবে। কিন্তু সে আবারও হচ্ছে মেজাজ দেখিয়ে আমার সাথে খারাপ আচরণ শুরু করে এবং কি আমাকে মারধর করে। এরপর সে আবার আমাকে বলে, আর আসবোই না কোনোদিন। এই যে সে রাগ করে গেল, আর আসলো না, আর কখনো যোগাযোগ করে নাই। কিছুদিন যাবতই আমার কেমন যেন একটা লাগতেছিল, তাই আমি প্রেগনেন্সি টেস্ট করি। আর প্রেগনেন্সি টেস্ট করার পর দেখি আমি প্রেগনেন্ট। খুশির খবরটা তাকে জানাতে গিয়ে শুনি 27 দিন আগে সে আমাকে না জানিয়ে বিয়ে করছে এবং আমার সেই বান্ধবীকে বিয়ে করছে, যার সাথে আমি আমার সব দুঃখের কথা শেয়ার করতাম। তাদের নাকি 1 বছরের প্রেমও ছিল। গত 3 দিন ধরে আমি শুধু কান্নাই করছি। বান্ধবী আমার এত বড় সর্বনাশ করলো, পেটে বাচ্চা না থাকলে আমি কিছু একটা করে ফেলতাম। আপনাদের কাছে আমার এই বিষয়টা শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য, এখন আমি কি করব আর আমার কি করা উচিত আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আমি আমার একা মাথায় কেন যেন সবকিছু আর নিতে পারতেছি না।
একজন আপু তার জীবনের এই গল্পটা শেয়ার করছিল, তার নামটা সে প্রকাশ্যে আনতে ইচ্ছুক না, সে হচ্ছে সবার কাছে জানতে চাইছে তার কি করা উচিত। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবচাইতে বড় কথা, কোনো মেয়ের বিয়ের পর যাতে বান্ধবী না থাকে, বান্ধবী না থাকাই ভালো। আল্লাহ হাফেজ।